৩০০, ৪০০, ৫০০ টাকার অফারে আজকে ড্রেস যাবে। যারা যারা যেখান থেকে দেখতেছেন তাড়াতাড়ি করে জয়েন করেন। অ্যান্ড আমাদের ওয়াও, এই ড্রেসগুলো সবগুলো ডিসকাউন্ট প্রাইসে যাবে, একদম ক্রেজি প্রাইসে। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিয়েন, জলদি জলদি করে জয়েন করে ফেলেন। অ্যান্ড এইটা আমার আজকের ফার্স্ট লাইভ, আজকে আমি আর দুপুরে দুইটা লাইভ করতে পারি নাই বাই the way. So আমরা এখন যেটা করব, ধরবো আর ছাড়বো। এত সুন্দর সুন্দর কালেকশন আসছে, এত জোস জোস কালেকশন যেগুলো কিনা আপনাদের অনেক পছন্দ হবে। এবং আমার পরা ড্রেসটা কততে দিছি বলেন তো? এই 2050 টাকার ড্রেসটা আমরা কততে দিছি আমার পরা ড্রেসটা? এগুলো সবকিছু আমরা আপনাদেরকে দেখাই দিব। অনেক আপুরা অলরেডি জয়েন করে ফেলছেন, যারা যারা দেখতে পারতেছেন এই ড্রেসটা আগে কারা অর্ডার করে পান নাই, just let me know, comment করেন। এটা হচ্ছে রেগুলার পরার জন্য ড্রেস, রেগুলার ইউজের জন্য, যেহেতু এখন গরমের দিন অ্যান্ড আমরা হচ্ছে যে রেগুলার পরার ড্রেসগুলোকে অনেক বেশি ফোকাস দিচ্ছি। সো এই যে ড্রেসটা, এটা কিন্তু আমি পরছি, আর এটা খুব সুন্দর সুন্দর কালার আছে দেখেন। এই কালারগুলো আপনার রিস্টক হয়েছে। হ্যাঁ, এইটা যখন আমি 2050 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে 1050 টাকায় দিছি, সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছে। 2050 টাকার ড্রেস যখন ডিসকাউন্টে 1050 টাকায় দিছি, সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছে। এটাকে আমরা আজকে আবার রিস্টক করছি। নর্মালি আমরা ডিসকাউন্টেড ড্রেস কখনোই রিস্টক করি না, বাট আমরা আজকে রিস্টক করলাম because এটার প্রচুর ডিমান্ড, সবাই এটাকে চান, যেহেতু প্রাইস অনেক রিজনেবল, সবাই এটাকে কিনতে পারে, সবাই এটাকে অ্যাফোর্ড করতে পারে। সো কারো যদি এটা লাগে সেইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে 1050 টাকা, আমি আগেই দাম বলে দিছি, 2050 টাকার এই ড্রেসটাকে আমি 1050 টাকায় দিছি। That's why কিন্তু এটা সোল্ড আউট হয়ে গেছিল। সো এইটা কার কার লাগবে জাস্ট কমেন্ট করতে থাকেন, লাইভটাকে শেয়ার করতে থাকেন। হোপফুলি লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে, সবাই আমাকে একদম ঠিকঠাক দেখতে পারতেছেন। সো সবার আগে কি আমি আমারটা দেখাবো নাকি অন্যগুলো আগে দেখাবো? দেখি কমেন্ট দেখতে চাই। Aha Islam Abha, love like wow done, thank you so much. এই 2050 টাকার ড্রেস যেটা 1050 টাকায় দিছি, এইটা আগে দেখাবো নাকি অন্যগুলো আগে দেখাবো? কোনটা আগে দেখাবো বলেন? এইটা আমি এই 2050 টাকার ড্রেস আমি অনলি 1050 টাকায় দিছি, সাথে সাথে এটা সোল্ড আউট হয়ে গেছে। আমি যেদিন লাইভে দেখাইছি ওই দিনই সোল্ড আউট হয়ে গেছে। পরে কিন্তু অনেক আপুরা আমাকে কমেন্ট করছেন যে আপু পাই না কেন, পাই না কেন, আপু দাম দিচ্ছ না কেন, পাই না কেন। আর এটা কিন্তু সানভিজের নিজস্ব প্রোডাক্ট, ক্যাটালগটা দাও তো। এই যে দেখেন সানভিজের নিজস্ব প্রোডাক্ট, you can see, এই যে সানভিজ লেখা, Sanvees by Tony, Sanvees by Tony, look Sanvees by Tony, এখানে কিন্তু লেখা আছে সানভিজের নিজস্ব প্রোডাক্ট, এটা দেখছেন? That's why এটা কিন্তু আমরা আপনাকে রিস্টক করে দিতে পারছি, এটা সানভিজ বাই টনির নিজস্ব প্রোডাক্ট। সো এইটা কার কার লাগবে, এইটা দেখাবো নাকি অন্য ড্রেসগুলো আগে দেখাবো? একটু কমেন্ট করতে থাকেন দেখি। সো অনেকগুলো আপু জয়েন করেছেন, সো let's see K K K comment করতেছেন, আমি একটু কমেন্টগুলো দেখি। আর রুমা আপু লিখেছে আপনাকে অনেক সুন্দর লাগতেছে, thank you আপু, thank you so much. So এটা একটা কালার, এইটা একটা কালার, এইটা একটা কালার, এইটা একটা কালার। সো আমরা একটা একটা করে জাস্ট ঝটপট করে আপনাদেরকে দেখাই দিব। সো একদমই আমরা সময় নিব না।
3.5 মিনিট।
এবার আমরা যেটা করব, হ্যাঁ এই পার্টি ড্রেসটা আমি আগে একটু ডিসকাউন্টে দিয়ে নিই। অলরেডি 1000 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এই পার্টি ড্রেসটা দেখেন, পুরোটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। ড্রেসের স্লিভসটা দেখেন, ড্রেসটা দেখেন, পুরো এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। কলিজার বোন কেমন আছো? ইভা আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much. এই ড্রেসটা দেখেন, এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আমরা একদমই সময় নিব না, যেহেতু এটা আমাদের আজকের ফার্স্ট লাইভ এন্ড আমার আরো দুইটা লাইভ আজকে মিস গেছে, সো এই লাইভগুলো আমরা একদমই সময় নিব না, জাস্ট ধরবো আর ছাড়বো। আপনি যেটা করবেন, যার যেটা পছন্দ হয় আপু, যেহেতু এগুলো একদম ক্রেজি প্রাইসে যেতেছে, যার যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। জাস্ট দেখেন এই ড্রেসটা দেখেন, এত সুন্দর একটা পার্টি কালেকশন এন্ড এটা রেগুলার প্রাইস কত? অনেক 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 সুন্দর একটা ড্রেস। জাস্ট দেখেন ড্রেসটা আগে আপনি একটু দেখেন, এই ড্রেসটা দেখেন, ওয়াও, এরকম করে কাটওয়ার্ক করা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করেছেন। হোপফুলি লাইফটা একদমই ক্রিস্টাল ক্লিয়ার আছে। এন্ড এইটা হচ্ছে যে দেখেন আপনার
4850।
4850 টাকা, রেগুলার প্রাইস হচ্ছে 4850 টাকা। ভিতরে ইনারের কাপড়টা সেটিং করে দেওয়া আছে। এন্ড এই ড্রেসটা আমি জাস্ট ক্রেজি প্রাইসে ছেড়ে দিব, কারণ যদি এটা লাগে জাস্ট দেখেন, ওয়াও, কালারটা সুন্দর, কালারটা সুন্দর এন্ড কালার কম্বিনেশন খুব সুন্দর। দেখেন দোপাট্টার কালারটা খুব সুন্দর, এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস। যারা এই পার্টি ড্রেসটা কে কে নিতে চান জাস্ট কমেন্ট করেন, আমাকে একটু কমেন্ট করতে থাকেন, এটা কার কার পছন্দ হচ্ছে জাস্ট আমাকে একটু জানান। এন্ড আমি হচ্ছে একটা একটা করে লাইভটাকে একটু শেয়ার করে দিচ্ছি। হ্যাঁ, একটা একটা করে লাইভটাকে একটু শেয়ার করে দিচ্ছি, যারা যারা দেখতেছেন লাইভটাকে হচ্ছে যে আপনার শেয়ার করে দিন। And thank you so much. আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই। অনেক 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 আপুরা আমার লাইভ দেখতেছেন অলরেডি, অনেক আপুরা জয়েন করছেন। এন্ড এই ড্রেসটা আমি কততে দিলে আপুরা খুশি বলেন? আচ্ছা আমার ইয়ে হইতেছে কি, মানে বুঝলাম না, নেটওয়ার্ক অনেক ইস্যু করতেছে, আমি কিছুই দেখতে পারতেছি না, আমার পেজও খুঁজে পাইতেছি না। আমি যে লাইভটা শেয়ার করবো আমি আমার পেজও খুঁজে পাইতেছি না, নেটওয়ার্ক খুব ইস্যু করতেছে ইদানিং, মানে বিভিন্ন রকমের সমস্যা। আচ্ছা বাই the way, কারো যদি এইটা লাগে সেইটাকে নিয়ে নিন। এইটা আপু আপনার থেকে অর্ডার করে ভালো লাগে, কারণ একই প্রোফাইল দিয়ে কত পেজ আছে, কাল শিওর হলাম এটা আপনার পেজ। বাই the way আপনাকে অনেক সুন্দর লাগছে, সাথে ড্রেসগুলো অনেক সুন্দর। তাসলিমা ফেরদৌস আপু thank you so much আপু। অ্যাডভোকেট আম্বিয়া ইসলাম আপনার পেজ থেকে দুইটা শাড়ি নিছি। ব্লাউজের এটা নেক না ফ্রন্ট বুঝতেছেন না? আচ্ছা আমি তো আসলে আপু বুঝতে পারবো না যে আপনি কোনটা নিয়েছেন ব্লাউজের, মানে কোন শাড়িটা নিয়েছেন, এটা নেক নাকি ফ্রন্ট আপু আমি কিভাবে বলবো? আপনি যদি it's better হয় আপনি একটা টেলার্সের কাছে যান, টেলার্সের কাছে গেলে টেলার্সই বলে দেবে কি হয়েছে ভাই, পেজ তো আসতেছে না, খুবই বিরক্ত লাগতেছে।
নেটওয়ার্ক কি গাঞ্জা টাঞ্জা খাইছে নাকি বুঝি না, মেজাজ খারাপ লাগতেছে। পেজে আমার পেজ আমি দেখতে পারতেছি না। আচ্ছা যাই হোক, আমি এখন পাইছি। আপু আপনি একটু টেইলার্স এর কাছে গেলে টেইলার্স আপনাকে বলে দিবে যে ব্লাউজের ফ্রন্ট কোনটা ব্যাক কোনটা। বাই the way, so এই যে ড্রেসটা যারা যারা দেখতেছেন, এটা হচ্ছে যে আপনার কামিজ, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এবং এই ড্রেসটা আমরা আপনাকে দিব ক্লিয়ারেন্স সেলে 3000 কত 4850 টাকা ড্রেস অনলি 2550 টাকায় ক্লিয়ারেন্স সেলে। কে নিতে চান এই পার্টি কালেকশনটা নিবেন অনলি 2550 টাকায়, 2550 টাকায়। আমি একদমই সময় নিব না, যার এটা লাগে সেটা কিনে নিবেন 2550 টাকায়। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ, এটা অনেক সুন্দর, 2550 টাকা এটাকে নিবেন এই ড্রেসটাকে। Such a lovely colour combination. And এটা সালোয়ারটা হচ্ছে কটনের মধ্যে, ইনারের কাপড়টা ভিতরে দেওয়া আছে। দোপাট্টার কাজটা দেখেন অনেক সুন্দর করে ফিনিশিং দেওয়া আছে দোপাট্টাটা, অনেক নাইসলি এটা হচ্ছে যেরকম করে ফিনিশিং দেওয়া আছে দোপাট্টার যে এমব্রয়ডারি সিকোয়েন্স সবকিছু অনেক সুন্দর করে করা। এন্ড এটা হচ্ছে যে দেখেন আপনার অনেক জোস একটা ড্রেস, ড্রেসের কামিজের যে আপনার দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক নাইসলি ওয়ার্কটা করা, অনেক সুন্দর করে এই ওয়ার্কটা করা। এটা হচ্ছে যে তুমি ইয়ে করে রাখো 2550 টাকা, 4850 টাকা ড্রেস 2550 টাকা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। এইবার আসেন আমার পরাটা দেখতে চান নাকি আমার পরা ড্রেসটা কে কে দেখতে চান? আমার পরা ড্রেসটা 2050 টাকা ড্রেস, ভিডিও অবশ্যই নিবা। আমার পরা ড্রেসটা 2050 টাকার ড্রেস আমরা 1050 টাকায় দিছি। এইটা আমার লাইভের সাথে সাথে আপু সোল্ড আউট ছিল। একটা কাউরে ডাকো না, বা এভাবে দেখাইতে খুব অসুবিধা হয়, একটা কাউরে দেখাও। আমি এই দুইটা ড্রেস দেখাই দিই, ওটা দেখাই দিই, দেখাই দিই। এখানে আমি একটা ড্রেস দেখাই দিই, এরপরে আমি আমারটা দেখাই দিছি। আমি খুব কষ্ট পাইছি, মিরপুরে আসবো আসো নাই। আসলে আজকে আমার সবকিছু উল্টাপাল্টা হয়ে গেছে, আজকে আমার একটু শরীর খারাপ ছিল এই জন্য। বাই the way, এটা হচ্ছে দেখেন আপনার এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস, পুরোটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরো ড্রেসটা এরকম আপু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, সাচ এ লাভলি ওয়ান।
হ্যাঁ জুয়েল ভাই, পাঁচতলা কিন্তু পাঠাবো 10টা নিচে।
এইটা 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 এটা যার যার লাগতেছে সেইটাকে এখন স্ক্রিনশট নিয়ে নেন। এই আমিও একজন নারী উদ্যোক্তা, তোমার জন্য শুভকামনা। Thank you so much Rafiqul Islam ID থেকে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা দেখেন, ড্রেসটা অনেক সুন্দর। এটা আমি আগে একটু ড্রেসটা এইভাবে দেখাই, দেখেন এটা পুরোটা এরকম দেখেন জিগজ্যাগ লাইন করে এরকম করে এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে। ড্রেসের প্রিন্টটা খুব সুন্দর অ্যান্ড ফ্যাব্রিকটা খুব জোস, একদম পিওর লোন কটনের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির পিওর লোন কটনের মধ্যে। এরপরে দেখেন এইটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা, সাচ এ লাভলি ওয়ান, অনেক নাইস একটা দোপাট্টা। ওয়াও, ড্রেস দেখেন, দোপাট্টার কালার দেখেন, ড্রেসের কালার যেমন সুন্দর দোপাট্টার কালার ওরকম সুন্দর। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, এটার কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, খুবই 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 ভালো। আপনি দেখেন এই যারা এইরকম প্রিমিয়াম কোয়ালিটির লোনের উপরে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ চান, just go for this one. আমরা এখন আসলে সব রেগুলার পরা ড্রেস দেখাইতেছি। আমরা আজকে ওই ড্রেসটা কি বানাইছে আমার ওই যে দিল্লির বুটিক্সের এই ড্রেসটা আজকে আমি একটা দিল্লি বুটিক্সের লাইভ করবো, এর ঠিক পরে পরে একটা পার্টি কালেকশনের লাইভ করবো আজকে, অনেকদিন ধরে করা হয় না। এটা হচ্ছে দেখেন এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আমি জাস্ট ড্রেসটা উল্টা করে দেখাইতেছি যেন আপনি বুঝতে পারেন। অ্যান্ড এটার ব্যাক পার্টটা সেম টু সেম হবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড় দেওয়া আছে। ইংল্যান্ডে একটা ব্রাঞ্চ করা যায় না আপু, রয় রয়। আচ্ছা ইনশাআল্লাহ দোয়া করবেন যেন ইংল্যান্ডে আমরা ব্রাঞ্চ করতে পারি। হ্যাঁ, কাপড়ের প্রিন্টটা খুব সুন্দর, উইংস অফ বাটারফ্লাই, ইয়েস, এটার প্রিন্টটা খুবই সুন্দর। এগুলা কি শুক্রবারে শোরুমে গেলে পাওয়া যাবে? জি পাওয়া যাবে। ইন্ডিয়া থেকে দেখছেন প্রীতি মজুমদার, ভালো লাগে আমাকে দেখতে অনেক, দেখি অনেক বাজে মানুষ কমেন্ট করে, কথা কানে দিবেন না। Best of luck for your beautiful future, ছেলে মেয়েকে নিয়ে অনেক ভালো বাসা, ভালোবাসা, Preeti Majumdar. Thank you so much. And India থেকে প্রচুর দিদিরা আমাকে কমেন্ট করেন অ্যান্ড ভালোবাসেন, আমি জানি অনেক ইন্সপায়ার করেন আমাকে, thank you so much. এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার কাপড়। এটার প্রাইসটা কত দেখি, এইটার কোন কালারটা নেবেন জাস্ট দেখেন, এই ড্রেসটার কোন কালারটা নেবেন জাস্ট দেখেন। এটা 1480 টাকা প্রাইস পড়বে। পুরোটাই এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে দেখেন এরকম জিগজ্যাগ লাইন করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। আমি একটু ক্লোজলি আপনাকে দেখাচ্ছি, একটু দেখেন খুব নাইসলি এটা ওয়ার্ক করা আছে। সো এটার প্রাইস পড়বে কত টাকা? অনলি 1480 টাকা। সো এটা হচ্ছে রেগুলার পরার জন্য একটা খুব সুন্দর একটা ড্রেস, একদম পারফেক্ট পারফেক্ট রেগুলার পরার জন্য, মানে যারা একদম কটন পছন্দ করেন। সো আপনি এটার দোপাট্টাটা এত সুন্দর, এত সফট পাতলা একটা দোপাট্টা, আপনি এটা দিয়ে নামাজ পড়তে পারবেন। সো আমি এটার কালারটা একবার রিপিট করে দিতেছি, 1480 টাকা। কালারটা একবার ধরে দাও তো, ওই যে কালারটা।
উজ্জ্বল আছে।
আপনি দেখেন এই কালারটা নেবেন নাকি এটার আরেকটা কালার আমি দেখিয়েছিলাম, ওই কালারটা আমি একবার জাস্ট রিপিট করে দিতেছি, জাস্ট আপনি দেখেন। এটা হচ্ছে যে এটার আরেকটা সুন্দর একটা কালার, এই যে এই কালারটা আমি দেখিয়েছিলাম 1480 টাকা। এরপর আমি আমারটাতে যাচ্ছি আপু, এটা নেবেন 1480 টাকায়। যার এটা লাগতেছে সে just go for this one, যার এটা লাগছে সে জাস্ট এটা কিনে নেবেন। এই হচ্ছে সালোয়ার কাপড়, 1480 টাকা। ওকে শেষ, it's done.
ওই খোলাটা দিও আগে।
এরপর আসেন, এইবার আসেন আমার পরা ড্রেসটা, এটার কালারগুলো আমি আপনাদেরকে দেখাবো। দাও।
রেডি, স্টার্ট।
2050 টাকার একটা ড্রেস যখন আমি অর্ধেক দামে দিই তখন জাস্ট সবাই ক্রেজি হয়ে যায়। অ্যান্ড এই জন্য কিন্তু এই ড্রেসটা দেখানোর সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছিল। সো আমরা এটাকে আবার আপনাদের জন্য রিস্টক করে দিচ্ছি। নর্মালি আমরা ডিসকাউন্টেড ড্রেস রিস্টক করি না, বাট এটার এত ডিমান্ড, এত ডিমান্ড, এত রিকোয়েস্ট যে আপু ড্রেসটাকে রিস্টক করে দাও। প্রথমত হচ্ছে এটার কাপড়টা অনেক বেশি আরাম, আপনারা যেহেতু এখন যারা গরমের মধ্যে এরকম সুতি থ্রি পিস চান, এটা অনেক বেশি আরাম দিবে। দেখেন নিচের দিকে আপনার এরকম একটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে একটা প্যানেল লাগানো আছে, এটা হচ্ছে আপনার গলাটা।
তোমাকে এত ভালো লাগে কেন জানি না, তোমাকে কোনোদিন সরাসরি দেখিও নাই, তাও এত ভালো লাগে। Habiba Islam Maria, thank you so much. এটা হচ্ছে নেক পোর্শন আপু, এটা হচ্ছে স্লিভস, খুবই সুন্দর একটা ড্রেস। এরপর আমাদের আরেকটা পার্টি ড্রেসের লাইভ আছে, আমরা ব্যাক টু ব্যাক আরো দুটো লাইভ দিব, পার্টি ড্রেস একটা, পার্টি শাড়ি একটা লাইভ দিব, জাস্ট ব্যাক টু ব্যাক লাইভগুলো হবে। যার এটা লাগে সেটাকে নেবেন। এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, খুবই সুন্দর ড্রেস দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়, যার এটা লাগে সেটাকে নিয়ে নিন। এরপর আসেন আরেকটা সুন্দর একটা কালার, এটাও খুবই সুন্দর, এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। নিচের দিকে দেখেন আপনার দামানটা এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টাটা দেখেন আপনার এইরকম সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, সাচ এ লাভলি ওয়ান, অনেক সুন্দর একটা কালার। এই কালারটা দেখেন খুব ভালো লাগতেছে। এন্ড আমি আগে আবারও বলবো, যারা একদম মানে কটন ড্রেস পছন্দ করেন গরমের মধ্যে, যারা একদম কটন লাভার কে কে আছেন কমেন্ট দেখতে চাই। ওয়াও, এত আরাম পাবেন এই ড্রেসগুলো পরে, ট্রাস্ট মি আপু। জাস্ট আপনি একটা নিয়ে নেন। এন্ড এটার প্রাইস কিন্তু অনেক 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 কম। সো এইটার আমি জাস্ট আপনাকে মানে সুপার ফাস্ট গতিতে আমি একটু আপনাকে দেখাচ্ছি এই ড্রেসগুলা। ওয়াও, এটার কালারটা খুব সুন্দর। এই কালারটা মনে হয় আমি একবার পরেছিলাম, এটা জাস্ট একটা কালার আমার পরা হয়েছিল, সেটা খুব সম্ভবত এই কালারটা। এটা হচ্ছে দেখেন আমরা আপনাদেরকে চারটা কালারে রিস্টক করে দিচ্ছি, এটা কিন্তু সব কালার সোল্ড আউট হয়ে গেছিল। এটা হচ্ছে দেখেন নিচের দিকে অনেক জোস একটা ড্রেস। কালকে আমার মিরপুরে আরো যাওয়া হবে না, কারণ কালকে আমার একটা চ্যানেলে ইন্টারভিউ আছে, সো কালকে পারবো না, মিরপুরে যাবো না দেখি। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা দেখি, সালোয়ারের কাপড়টা দাও, সালোয়ারের কাপড়টা দাও। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনেক জোস একটা ড্রেস দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, খুবই সুন্দর একটা ড্রেস দোপাট্টা। এরপর আসেন this is the last one. এইটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, একদম সেম টু সেম যেটা আমি পরে আছি। এটা দেখেন আপনার নেকের যে ফিনিশিংটা এত সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এন্ড এই ড্রেসটা সবাই এত কেন পছন্দ করে বলেন তো? Because of এটার কাপড়ের কোয়ালিটি, এটার ফিনিশিং, কালার, কাপড়টা খুবই কমফোর্টেবল। এন্ড কে কে এটা নিতে চান আমাকে আগে কমেন্ট করেন। দেখি এটার দোপাট্টাটা আমি আরেকটা খুলে দেখাই। এটার দোপাট্টাটা এত সফট, জাস্ট আপনার হাতের মধ্যে চলে আসবে। আর এই ড্রেসের আমিও নিতে চাই, আচ্ছা আমি নিতে চাই রোজিনা আপু, কিং, আচ্ছা কানিং কানিং ফাতেমা আমি নিতে চাই। আর কে কে নিতে চান কমেন্ট দেখতে চাই। কাকাতুয়া আমি, আচ্ছা এই ড্রেসটা আপু আমরা কততে দিচ্ছি জানেন? 2050 টাকা ড্রেস অনলি 1050 টাকায়। 1050 টাকার ক্রেজি প্রাইসে অলমোস্ট 50% ডিসকাউন্টে আমরা এটাকে দিচ্ছি। সো যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আমি কি কালারগুলো একবার রিপিট করে দিব?
হ্যাঁ হ্যাঁ।
আইসক্রিম ড্রেস সব সোল্ড আউট, সকল আইসক্রিম ড্রেস হচ্ছে সোল্ড আউট। আমাদের কাছে যত আইসক্রিম ড্রেস ছিল সকল আইসক্রিম ড্রেস হচ্ছে সোল্ড আউট।
আইসক্রিম ড্রেস আছে আবার।
আচ্ছা রিয়াদকে একটু রাখো তো, ওই স্যাম্পল ট্যাম্পল নিয়ে বসে। ওই দিন যে এখানে কতগুলো সুতি স্যাম্পল রাখছিল ওই স্যাম্পলগুলো কই নিছে?
এখানে কতগুলো সুতি স্যাম্পল রাখছিল না, স্যাম্পল ট্যাম্পল গুলো নিয়ে বসে রিয়াদকে একটু রাখো।
ধরেন
আচ্ছা, জাস্ট আপনি দেখার সাথে সাথে আপনি হচ্ছে যে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এই ড্রেসগুলো এত সুন্দর, এত জোস জোস ডিজাইন, এত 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 নাইস নাইস কালার, এত সুন্দর সুন্দর কালার, আমি নিতে চাই। কানিং ফাতেমা, নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন আপু, নিয়ে নেন। সুতি কাপড়, একদম পিওর সুতি। আশাকা রাহা সুলতান, আমি নিতে চাই।
ওই ম্যাম ডাকে একটু উপরে,
আর কে কে নিতে চান? রূপা সরকার লিখেছেন আমি নিতে চাই।
উপরে উপরে।
আচ্ছা আমি দেখাচ্ছি 400, 500, 600 টাকার আমরা অনেকগুলো কালেকশন দেখাবো। আমি আগে এই ড্রেসগুলোর কালারগুলো একটু রিপিট করে দিই আপনাকে, এই ড্রেসের কালারগুলো রিপিট করে দিই। এই ড্রেসটা কিন্তু আমরা লাস্ট বারের মতো রিস্টক করে দিছি, আমরা এটা আর রিস্টক আমরা করবো না, because এটাতে আমাদের আসলে প্রফিট থাকে না। সো এইটা জাস্ট আপনাদের রিকোয়েস্টে আমরা রিস্টক করে দিচ্ছি, এটাকে আমরা আর রিস্টক করবো না, ওকে? সো এইবার যারা মিস করবেন, মিস করলেন মানে মিস করলেন। এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, অনেক কমফোর্টেবল একটা মানে কাপড়। এইটার কাপড়টা সবাই বেশি পছন্দ করে। সো এইটা গেছে, এটার একটা কালার, এন্ড এই কালারটা মনে হয় আমি পরে লাইভে এসেছিলাম, এইটা না, এটার ওই কালারটা, হ্যাঁ ওই কালারটা। সো এইটা কিন্তু পরার সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছে। অনলি তুমি অলওয়েজ অনেক কিউট, ছুঁয়ে দিলে মন। Thank you. আমি আরো অনেকগুলো ড্রেস দেখাবো 300, 400, 500, 700 টাকায়। কে কে দেখতে চান খালি কমেন্ট করেন। দাঁড়াও কালারগুলো দেখাইনি, এই কালারগুলো দেখাইনি। 300, 500, 600, 700 টাকায় অনেক ড্রেস দেখাইতে চাই, এক পিস এক পিস করে যেগুলো আছে। কে কে দেখতে চান আমাকে খালি কমেন্ট করেন। আরো কমেন্ট দেখতে চাই। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা আমি 4টা নিব। নাহার মনি thank you. Humaira আপু লিখেছেন আমি নিতে চাই। ফাতেমা আপু কালারগুলো রিপিট করে, আমি কালারগুলো রিপিট করে দেখাই দিচ্ছি আপু। ফৌজিয়া ফারিয়া আমি নিতে চাই, আপু নিয়ে নেন। প্রথমা রয় হ্যালো ডিয়ার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? মাহিন ফাহিম লিখেছেন আমি নিব, নিয়ে নেন, আমি 5টা নিব। আচ্ছা নিয়ে নেন, নিয়ে নেন, thank you. Sharmin Akter লিখেছেন আমি নিতে চাই, নিয়ে নেন আপু। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, আপনার এটার কাপড়ের গ্যারান্টি আমি আপনাকে পার্সোনালি গ্যারান্টি দিলাম। কাপড় ভালো না হলে আমাকে লাইভে এসে কমেন্ট করবেন, লাইভে কমেন্ট করবেন যে তোমার কথা শুনে কাপড়টা নিছিলাম কিন্তু কাপড়টা ভালো হয় নাই। কাপড় ভালো না হলে আমাকে লাইভে কমেন্ট করবেন। এইটার কাপড়ের গ্যারান্টি অ্যাটলিস্ট আমি আপনাকে পার্সোনাল গ্যারান্টি দিতে পারি, যেহেতু আমি ড্রেসটা পরে আছি, এটার কাপড়টা so comfortable, so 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 comfortable, অনেক সুন্দর একটা কাপড়, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক। এই হচ্ছে যে ড্রেস এন্ড দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এন্ড প্রাইস পড়তেছে কত টাকা?
তোমার
1050 টাকা। শোনো ওই দিন যে ওই যে কতগুলো সুতির ড্রেসের স্যাম্পল রাখছিল এখানে, এগুলো কই?
কোন সুতি?
আজিজের,
আজিজের কোন স্যাম্পল দিয়েছেন?
আদেশ না, ওইটা ওই তো
তৌহিদ,
তৌহিদ।
এখানে ছিল।
দাও দাও দাও, তাড়াতাড়ি ধরো।
দেখ তো ওই রুমটা আছে।
এই হচ্ছে দেখেন ড্রেস, সালোয়ারের কাপড়, অনেক সুন্দর একটা কালেকশন,
ওই রুমটা, ওই রুমটা।
দোপাট্টা, অনেক সুন্দর একটা ড্রেস। এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। অনেক নাইস একটা ড্রেস, দোপাট্টা এন্ড এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ক্রেজি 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 প্রাইসে অনলি 1050 টাকা। এই যে দেখেন আমাদের ক্যাটালগে আমাদের নিজস্ব প্রোডাকশনে কিন্তু এটা হচ্ছে আমার পরা ড্রেসটা। এন্ড এইগুলা আমরা হচ্ছে যে আপনার আমাদের নিজস্ব।